মেল ফার্টাইল কি ইনফার্টাইল সেটা জানার একমাত্র উপায় হচ্ছে সিমেন অ্যানালিসিস করে দেখা, যেটাকে আমরা হাজবেন্ড সিমেন অ্যানালিসিস বলি। তো ওটা তখনই করা হয় যখন কোনো কাপল আসে, মেল তো একা আসে না, ও ওয়াইফকে মানে ওনার স্ত্রীকে নিয়েই আসেন। তো তখন প্রাথমিক টেস্ট হিসেবে আমরা যেটা করি হাজবেন্ড সিমেন অ্যানালিসিস, সেটা দেখে আমরা বুঝি, রিপোর্ট এলে রিপোর্টটা দেখে আমরা বুঝি যে মেল ফার্টাইল কি ইনফার্টাইল। এভাবে তো ক্লিনিক্যাল এক্সামিনেশন কিংবা কথা শুনে ঠিকভাবে মেলামেশা করতে পারছে, কোনো প্রবলেম নেই দাম্পত্য জীবনে, সেটা শুনে বোঝা যায় না যে একজন মেল ফার্টাইল কি ইনফার্টাইল। একমাত্র টেস্ট করে তবেই বোঝা যেতে পারে যে উনি ফার্টাইল কিংবা নন ফার্টাইল। নির্দিষ্ট উপায় নেই যে একটা কিছু করলেই স্পার্ম কাউন্টটা বেড়ে যাবে, কিন্তু কি কারণে স্পার্ম কাউন্ট কম সেটা সবার আগে দেখতে হবে। যদি কোনো নির্দিষ্ট কারণ থাকে তাহলে সেই কারণটাকেই ট্রিটমেন্ট করতে হবে। যদি দেখা যাচ্ছে যে খুবই ওবেস পেশেন্ট, মানে ওজন খুবই বেশি, তাহলে অবশ্যই তাকে ওজন কমাতে বলতে হবে। অতিরিক্ত মেদ বা চর্বি, ফ্যাটের পরিমাণ যদি শরীরে বেশি থাকে তাহলে সেটা অনেক ক্ষেত্রেই লো স্পার্ম কাউন্টের একটা কারণ হয়। এবং যদি দেখা যায় যে ওজন কমিয়ে ফেলা হয়েছে তাহলে স্পার্ম কাউন্ট বাড়তে পারে। বিভিন্ন কারণে স্ট্রেস, বিভিন্ন কারণে অ্যাংজাইটি, বিভিন্ন কারণে যদি দেখা যায় যে ঠিকমতো সহবাস করতে পারছে না, সেই জন্য আরো ওদের উৎসাহটাও কমে যাচ্ছে, তাহলে সেই কারণগুলোকেও অ্যাড্রেস করা যেতে পারে। এবার যদি কোনো মেডিকেল কজ থাকে যেখানে হরমোন প্রবলেম রয়েছে, বিশেষ করে থাইরয়েড হরমোন প্রবলেম, যেটা যাদের খুব স্পার্ম কাউন্ট কম আছে, ওগুলো পুরুষদের ক্ষেত্রেও দেখা যায়, থাইরয়েড হরমোন দিয়ে চিকিৎসা করলে তখন কাউন্ট অটোমেটিক বাড়তে থাকে। তারপরে অনেক স্ট্রেসের ফলেও স্পার্ম কাউন্ট কমে যায়, তখন সেক্ষেত্রে আমরা কাউন্সেলিং করি, স্ট্রেস কমানোর ব্যবস্থা করি, এবং অ্যান্টি অক্সিডেন্ট বলে এক রকমের মেডিকেশন আছে যেটা দিলে তিন থেকে চার মাস যদি দেওয়া হয় তাহলে কখনো দেখা গেছে স্পার্ম কাউন্ট ইমপ্রুভ করছে। যদি দেখা যায় যে অতিরিক্ত স্মোকিং করেন, ধূম্রপান করেন কিংবা মদ্যপান করেন, যেটা লো স্পার্ম কাউন্ট হওয়ার একটা কারণ হতে পারে, তখন আমরা অবশ্যই তাদেরকে কাউন্সেলিং করি। প্রয়োজন হলে সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করে ওদের কাছ থেকে কাউন্সেলিং করাই, যাতে ওরা মদ্যপান কিংবা ধূম্রপান থেকে বিরত থাকতে পারেন। দেখা গেছে অনেক ক্ষেত্রে যদি স্মোকিং স্টপ করে দেন কিংবা মদ্যপান কমিয়ে দেন তাহলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে স্পার্ম কাউন্ট বাড়তে থাকে। টেস্টিকুলার কোনো কারণ আছে, যেমন ভ্যারিকোসিল একটা কারণ, যেখানে শির উপশিরাগুলো অন্ডকোষের মধ্যে ফুলে যায়, তার ফলে ওখানে টেম্পারেচার মেনটেন করা খুব মুশকিল হয়। আর একটা নির্দিষ্ট টেম্পারেচারের বাইরে কি বেশি টেম্পারেচার হলে স্পার্ম প্রোডাকশন কমে। সো এইরকম বিভিন্ন উপায় আছে যেখানে কিছু কিছু সিম্পল টিপস, কখনো কখনো মেডিকেশনস, কখনো আরো ফার্দার ইনভেস্টিগেশনস, আরো প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে কারণ বের করে তখন নির্দিষ্ট ট্রিটমেন্ট করে স্পার্ম কাউন্ট বুস্ট করা যায়।
অনেক সময় তাদের যে দাম্পত্য জীবন, অনেক সময় দেখা যায় বাচ্চা হচ্ছে না বলে আলটিমেটলি ডিভোর্স যেটা হচ্ছে সেটাও একটা কারণ হতে পারে। বিভিন্ন কর্মক্ষেত্রে ওদের উপরে প্রভাব ফেলতে পারে। কলিগদের সাথে যে ইন্টারাকশন, তারা অনেক সময় জানতে চায় কেন প্রেগনেন্সি আসছে না, কি কারণ। যদি বুঝতে পারে যে মেল ফ্যাক্টর ইনফার্টিলিটি আছে, সেক্ষেত্রে দেখা যায় যে স্বাভাবিক জীবন, তাদের যে কাজের জীবন, তাদের যে পারিবারিক জীবন, সমস্ত কিছুই বিঘ্নিত হতে পারে। সুতরাং এটা বোঝা খুবই স্বাভাবিক আমাদের পক্ষে, সবার পক্ষে। যদি কখনো জানতে পারে যে মেল ফ্যাক্টরের জন্য বাচ্চা আসছে না, স্বাভাবিক কারণেই পুরুষদের উপরে তাদের মানসিক, তাদের শারীরিক এবং তাদের যে পারিবারিক জীবন সবকিছুর উপরে একটা আহ কি বলবো একটা বিরূপ একটা প্রভাব পড়তে পারে। একটা হচ্ছে হেলদি লাইফস্টাইল মেনটেন করা। যদি আপনার ধূম্রপানের অভ্যেস থাকে তাহলে সেটা ছাড়ুন। অনেক ক্ষেত্রে দেখা গেছে স্মোকিং স্টপ করে দিলে তিন থেকে চার মাস পর স্পার্ম কাউন্ট অনেকটাই ইমপ্রুভ করে। বিশেষত যেগুলো মাইল্ড প্রবলেম আছে, যেমন ধরুন স্পার্ম কাউন্ট যদি দেখা যায় ten to fifteen million per M L, সেক্ষেত্রে যদি স্মোকিং খুবই অতিরিক্ত পরিমাণে করতে থাকেন এবং সেটা যদি কারণ হয় মাইল্ড অলিগোস্পার্মিয়ার, এবং যদি স্মোকিং স্টপ করে দেওয়া হয় তাহলে দেখা গেছে স্পার্ম কাউন্ট বাড়ে। খুবই সিডেন্টারি লাইফস্টাইল যদি আপনি লিড করেন তাহলে একটু অ্যাক্টিভ হন, এক্সারসাইজ করুন। খাবারের অভ্যেস যদি ঠিক না থাকে, আপনি যদি ফাস্ট ফুডের উপর নির্ভর করেন, আপনি যদি জাঙ্ক ফুড খান তাহলে সেটাকে বর্জন করুন। বেশি পরিমাণে স্ট্রেস নিলে সেটাকে অ্যাভয়েড করুন। সেটা অনেকটা মিথ, মানে ভ্রান্ত ধারণা, সেটা ঠিক নয়। সেটা ঠিক নয় এই কারণেই যে আমরা দেখেছি অনেক সময় যাদের ফ্রিকোয়েন্ট মেলামেশা হয় কিংবা ফ্রিকোয়েন্ট মাস্টারবেশন হয় তাদের Sperm Quality এটা ভালো থাকে। কারণ হচ্ছে যে অক্সিডেটিভ স্ট্রেস, যার ফলে স্পার্মের ডিএনএ ফ্র্যাগমেন্টেশন হয়, সেটার সেটার একটা ট্রিটমেন্টই হচ্ছে ফ্রিকোয়েন্ট মাস্টারবেশন কিংবা ফ্রিকোয়েন্ট মেলামেশা করা। নতুন স্পার্মগুলো তৈরি হলে সেই স্পার্মগুলোর কোয়ালিটি বেটার হবে এবং তাদের যে গুণগত মান স্পার্মের সেটা বাচ্চা আসার পক্ষে বেটার হবে। তো এই যে ধারণা মাস্টারবেশন করলে স্পার্মের কোয়ালিটি কমে যাবে, বাচ্চা আসতে অসুবিধা হবে, তবে সেটা ঠিক নয়। এটা খুবই একটা ন্যাচারাল সেক্সুয়াল টেন্ডেন্সি ইয়াং বয়সে। তবে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, স্বাস্থ্যের উপরে একটা প্রভাব পড়তেই পারে এবং মানসিক যে একটা চাপ এর ফলে আসতে পারে যে এটা এখন করা হচ্ছে তো ভবিষ্যতে কি প্রবলেম হবে, কিংবা অতীতে এটা করা হয়েছে বলেই এখন এই সমস্যাটা হচ্ছে আমার, সেই গিল্ট ফিলিংটা তো খুব সহজে দূর করা যাবে না। সেই জন্য আমি বলবো যে এই যে ধারণাটা আছে সেটা বিজ্ঞানসম্মতভাবে ঠিক না হলেও অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়।
ডায়াগনোসিস তো একটাই ভাবে হয়, স্পার্ম কাউন্ট করে, যে স্পার্মে কোনো প্রবলেম আছে কিনা। তবে সেটা যাওয়ার আগে আমরা অবশ্যই ওদের কাছ থেকে জানতে চাই কিছু কিছু ইনফরমেশন। যেমন অনেক সময় দেখা গেছে ওদের স্বাভাবিক যে নলেজ, কোন সময় মেলামেশা করতে হবে, কত ফ্রিকুয়েন্টলি মেলামেশা করতে হবে, সেগুলোই থাকে না। এবং আলটিমেট একটাই টেস্ট, সেটা হচ্ছে সিমেন অ্যানালিসিস। সেটা করেই আমরা বুঝতে পারবো যে পুরুষের কোয়ালিটি অফ স্পার্ম কেমন আছে, সেটা স্বাভাবিক উপায়ে মেলামেশা করে বাচ্চা আসার পক্ষে উপযুক্ত কি না। শুধু তাই নয়, অনেক সময় আমরা অতীতের যে হিস্ট্রি সেটাও নেওয়ার চেষ্টা করি, যে আনডিসেন্ডেড টেস্টিস ছিল কিনা জন্মের পর থেকে, কিংবা ছোটবেলায় মামস হয়েছিল কিনা, কিংবা কোনো ইনফেকশন হয়েছিল কিনা যেটাতে টেস্টিকুলার পেইন হতো, অন্ডকোষে ব্যথা হতো, কিংবা কোনো ট্রমা হয়েছিল কিনা, আঘাত পেয়েছিলেন কিনা, কোনো সার্জারি হয়েছিল কিনা অতীতে অন্ডকোষে, কিংবা ইনগুইনাল হার্নিয়া যেটা বলা হয়, যখন অপারেশন করতে গিয়ে স্পার্মাটিক কর্ডে ইনজুরি হতো। তো সেরকম যদি কোনো হিস্ট্রি থাকে সেগুলো ডায়াগনোসিসের জন্য খুবই প্রয়োজন। ট্রিটমেন্টের কথা যদি বলেন, অবশ্যই ট্রিটমেন্ট হবে নির্দিষ্ট কারণ যেটা ধরা পড়েছে তার উপরে। কখনো কখনো দেখা যায় মেডিকেল কজের জন্য, কোনো হরমোনাল প্রবলেমের জন্য স্পার্ম কাউন্টের প্রবলেম আছে, সেক্ষেত্রে কি হরমোনাল প্রবলেম, কি মেডিকেল প্রবলেম আছে সেটাকে ট্রিটমেন্ট করতে হবে। কখনো কখনো দেখা যায় যে অবস্ট্রাকটিভ কজের জন্য হচ্ছে, যেখানে স্পার্ম তৈরি হচ্ছে অন্ডকোষে কিন্তু সেমিনাল ফ্লুইডের সাথে বাইরে ওটা আসছে না, তখন তার জন্য নির্দিষ্ট ট্রিটমেন্ট রয়েছে। এবং মাইল্ড অলিগোজোস্পার্মিয়া যেটা, যেখানে কাউন্ট ধরুন ফিফটিন মিলিয়ন পার এম এল এর চেয়ে কম, কিন্তু টেন মিলিয়ন পার এম এল এর চেয়ে বেশি, তার মানে টেন টু ফিফটিন, সেখানে অনেক ক্ষেত্রে দেখা গেছে অ্যান্টিঅক্সিডেন্ট মেডিকেশনস এবং সাথে যদি হেলদি লাইফস্টাইল মেনটেন করে এবং সুষম খাদ্য, ফল, শাকসবজি এগুলো খান, তাহলেও দেখা গেছে অনেক সময় স্পার্ম কাউন্ট বাড়তে পারে।